আজ আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন ধরনের হেলদি ব্রেকফাস্টের রেসিপি। আপনারা এটা সসের সাহায্যেও খেতে পারেন বা গুড়ের মাধ্যমেও খেতে পারেন। এটা যেমন হেলদি অ্যান্ড তেমনই টেস্টি, আর এটা বানাতে কোনো তেলের প্রয়োজনও হয় না। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি ওয়ান কাপের মতো সুজি নিয়েছি আর সাথে ওয়ান টেবিল স্পুনের মতো নুন আর ওয়ান টেবিল স্পুনের মতো চিনি নিয়েছি। আপনারা আপনাদের সুজির পরিমাণের উপর ডিপেন্ড করে নুন আর চিনিটা দেবেন। আর আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, হালকা গরম জল। এখানে একটা বড় কাপের এক কাপের মতো মানে জল দিয়ে দিয়েছি অ্যান্ড দেড় কাপের মতো আরও হাফ কাপের মতো জল দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে সুজিটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার পেস্টটা। এরপর এতে আমি হাফ কাপের মতো ময়দা দিয়েছি। আপনারা চাইলে আটাও দিতে পারেন, কিন্তু ময়দা দিলে জিনিসটা বেশি টেস্টি হয়। এরপর ওয়ান টেবিল স্পুনের মতো আমি বেকিং পাউডার দিয়েছি। বেকিং সোডা কিন্তু নয়, বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। খুব ভালো করে প্রথমে যখন এটা মিক্সার মিক্সার করা হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো জল দেব। বাটারটাকে একদম খুব পাতলাও করব না, আবার খুব মোটাও করব না। সামান্য সামান্য জল দিয়ে, গরম জল দিয়েই এটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে যখন এটা ব্যাটারটা তৈরি হয়ে যাবে, ব্যাটারটাকে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্যে রেখে দেবেন। এরপর একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দেবেন। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে দেবেন। এরপর পরিমাণ মতো আপনারা যেরকম বড় সাইজের করতে চান সেই রকম দেবেন। আমি এখানে ছোট্ট ছোট্ট সাইজের করেছি। এই সময় তাওয়াটা কিন্তু ফুল হাই ফ্লেমে থাকবে। দেখুন জিনিসটা কীরকম ছোট্ট ছোট্ট ফুটো ফুটো হয়ে আসছে এবং ছোট ছোট ছিদ্র হয়ে যাচ্ছে এবং এটা একদম রেডি হয়ে আসছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার পুরোপুরিভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং ছোটো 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 এরকম ফুটো ফুটো হয়ে যায়, এরকম ছোটো ছোটো ছিদ্র হয়ে যাবে। তাতেই আপনারা বুঝতে পারবেন যে আস্তে আস্তে এটা রেডি হয়ে আসছে। দেখুন এটার কালারটা যখন আমি দিয়েছিলাম একদম সাদা ছিল, এখন কালারটা একটু লালচে হয়ে এসছে, মানে এটা একদম রেডি হয়ে গেছে। এইভাবেই এটাকে একটা একটা করে বানিয়ে নেব। আপনারা এটা গুড়ের মাধ্যমে বা সসের মাধ্যমে, যেটা দিয়ে আপনাদের পছন্দ আপনারা সেটা দিয়েই খেতে পারবেন। একদমই তেল ছাড়া একটা রেসিপি, যেটা খুবই হেলদি, আপনারা ব্রেকফাস্টে খেতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতেও কিন্তু একদম ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।